Hi everyone, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরা পোলাও রান্না করছি। ঘিয়ের মধ্যে দেখো চালটাকে ভেজে নিচ্ছি, বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম দিয়ে, এলাচ, দারচিনি, তেজপাতা, লং তো দিয়েছি, সব কিছু দিয়ে চালটা একদম ঝরঝরা করে ভেজে নেবো, তাহলে পোলাওটা ঝরঝরা হবে। তো দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিচ্ছি, উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে চালটা ভেজে নেব। তারপর এখানে এক পাশে গরম জল বসিয়ে রাখলাম। পোলাওতে না গরম জল দিলে ভালো হয়। জলটা দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে চালটাকে নাড়াচাড়া দিয়ে তারপর ফুটতে দেবো আর কি, মানে সিদ্ধ হতে দেবো। তো আজ স্পেশাল রান্নাবান্না হচ্ছে, আজ স্পেশাল একটা দিন, আজ আটই জুন। এই দিনে আমার কুল আলো করে আমার ছেলে আমার ঘরে এসেছিলো, খুবই একটা আনন্দের দিন ছিল। তো আজ হচ্ছে আমার ছেলের শুভ জন্মদিন। তো বন্ধুরা আমার ছেলের জন্য সবাই একটু আশীর্বাদ করো, ও যেন সুস্থ স্বাভাবিক থাকে এবং পড়াশোনা করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। এই কামনাটা অবশ্যই তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার ভিউয়ার্স আছো, কমেন্টস করবে। এই তো বন্ধুরা আমার এই যে পোলাও হয়ে গেছে, আবারও ঘি দিয়ে দিলাম, ঝরঝরা পোলাও একদম রেডি। আজ সাদা পোলাও করলাম, ছেলে পোলাও খেতে পছন্দ করে, বিরিয়ানি খেতেও পছন্দ করে। তো আজ পোলাওটা রান্না করলাম, আজ চিকেন রান্না করব। তো চলো দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা। এই তো চিকেন রান্না করতে চলে আসলাম, পেঁয়াজ কুচি দিলাম অনেকটা পরিমাণে, লেগ পিস দুটা এনেছি, লেগ পিস কষা করব, তো তার জন্য মানে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব ভালো করে। আর এখানটায় দেখো লেগ পিসগুলিকে আমি রসুন পেস্ট, আদা পেস্ট, লবণ, পরিমাণ মতো তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি। আর এখানটায় দেখো পেঁয়াজটা ভাজা হওয়ার পর মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর লেগ পিসগুলি দিয়ে দেবো আর কি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কষানোর পর দেখো লেগ পিসগুলিকে দিয়ে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর নাড়াচাড়া দিয়ে একটুখানি ঢেকে নেব, ঢাকা চাপা দিলে একটুখানি সিদ্ধ হবে, তারপর কষিয়ে নামিয়ে নেব আর কি। তো দেখো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে নিলাম, আর এখন ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা তুলে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে একটা গ্রেভির মতন করে নিয়েছি। পোলাও খেতে একটু গ্রেভি না হলে হয় বলো। তো দেখো লেগ পিস দুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও একটু গাঢ় গাঢ় হয়েছে, ভালোই হবে পোলাওর সাথে খেতে আর কি। তো দেখো বন্ধুরা আমি লেগ পিস কষাটাকে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আর আমার ছেলে না এরকম মানে চিকেনটা খেতেই পছন্দ করে, কষা কষা টাইপ আর কি, চিকেন, তারপরে চিকেন বিরিয়ানি, পোলাও এসব পছন্দ করে। তো আজ ওর পছন্দেরই রান্না বান্না করছি আর কি। তো কয়েক পিস আলু ভেজে নিচ্ছি। তো এখন চার পিস দিয়েছি, আবারও কিছু রয়েছে, এগুলি পরে ভাজবো, আগে চার পিস ভেজে নিই, ভেজে তুলে তারপর বাকি চার পিস ভাজবো আর কি। তো বন্ধুরা দূর দূরান্তের প্রান্ত থেকে আমার ভিডিও দেখো, thank you বন্ধুরা, thank you so much everyone. তো যারা এখনও লাইক দেওনি প্লিজ একটা লাইক দেবে, তোমাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে।
আর অনুপ্রেরণা পাই। আর এখানটায় দেখো চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনের একটা হালকা পাতলা আলু দিয়ে ঝোল হবে, তো বসিয়ে দিলাম, কষিয়ে তারপর রান্না করব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা তুলে এখন কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপর ঝোলটা দেব। তো হালকা পাতলা চিকেনের ঝোল আর চিকেন কষাটা তো দেখলে লেগ পিস দুটো রান্না করলাম। এই তো বন্ধুরা হালকা পাতলা চিকেনের ঝোলটা নাড়াচাড়া দিয়ে নিলাম, একটুখানি ঝোলটা ফুটলে নামিয়ে নেব গরম মশলার গুঁড়ো দিয়ে। এই তো বন্ধুরা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনের ঝোলটা হয়ে গেছে, এরকম ঝোলে মানে নামাবো আর কি তরকারিটা, চিকেনটা, কারণ পোলাওয়ের সাথে একটু ঝোল না হলে আবার ভালো লাগবে না, শুকনো শুকনোভাবে। তো হয়ে গেছে আর কি তরকারিটা। আর এখানে দেখো বাতাসা, তারপরে দুধ আর পাঁপড় এনেছি, দুপুরে ভাজবো। আর এই যে পায়েস রান্না করবো, তার জন্য বাতাসা আর এই যে দুধ এনেছে। আর এখানে আম এনেছে বাজার থেকে, তো আমগুলি এখানে রাখলাম আর কি। তো বন্ধুরা দেখো চিকেনের ঝোল হয়ে গেছে, আর চিকেন পোলাও এবং ছেলের মন পছন্দ রান্নাবান্নাই হয়েছে, যেহেতু জন্মদিন। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আসছি, বাই বাই।